Hello my dear friend, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। আজকে তো শুভ দিবস, তো তত্ত্ব নিয়ে যাওয়ার ভিডিও সব কিছু আমি শেয়ার করলাম। তো আজকে হইল শুভ দিবস। তো দেখতে পাইরা বন্ধুরা, এদিকে মেহেন্দি লাগাইয়া দিলাম আমি। তো এদিকে বন বোয়াত আছে, আর এদিকে আমি মেহেন্দি লাগাইয়া দিলাম, আর এদিকে দেখতে পাইরা। তো সব কিছু আমি শেয়ার করব বন্ধুরা, আপনারা সাথে থাকুন, পাশে থাকুন, আর ভিডিওটা স্কিপ না করিয়া দেখতে থাকুন। তো এদিকে দেখতে পাই পাইরা বন্ধুরা, এদিকে আমি দেখতে পাইরা এত বেশি আমিও ভালো পাই না মানে মেহেন্দি লাগাইতে। তো একটু একটু লাগাইলাম, সবের সবে লাগাইরা, তো আমারও ইচ্ছা হইলো, তো একটু একটু আমিও লাগাইলাম। তো কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাইবা। দেখতে পাইরা মানে একবারে সিম্পল আমি সাজছি মেহেন্দি দিয়া। আর এদিকে বন এখন দেখতে পাইরা মানে ডিজাইন কীরকম ডিজাইন করে মেহেন্দি দিয়া। তো এটা বন দেখতে পাইরা বনে দের এখন। আর এদিকে আমারটাও শেয়ার করলাম, দেখতে পাইরা বন্ধুরা। তো কমেন্টে জানাইবা মানে কেমন লাগলো মেহেন্দির ডিজাইন। আর এদিকে দিদিভাইরে আমি দিয়া দিলাম মেহেন্দি। তো এদিকে দিদিভাই হইল গিয়া মানে আমরা সুরদিভাইয়ের যা, তো দেখতে পাইরা এদিকে সবরে লাগাইয়া দিলাম। আর এদিকে দেখতে পাইরা বন্ধুরা, আজকে তো রাত্রে খাওয়া দাওয়া করতে লাগবে। তো এদিকে সবজি কাটা চলে, তো দুইজনে বইয়া এদিকে অনেকগুলো সবজি কাটরা, আর এদিকে রান্না বাড়া তো হইতে লাগবে। এদিকে কেন আলু কাটা আছে, তো আমরা এদিকে সাজুগুজু করলাম, আর এদিকে রান্না বাড়াও চলে। তো দেখতে পাইবা এদিকে আমরা বৌদি একজনে রান্না করা, দিদি আর কি, তো তাই রান্না করা দেখতে পাইরা। এদিকে বাইরে রান্না করা হওয়ার ঘরের মধ্যে তো এত মানুষের রান্না হইতো না, তো বাইরে রান্না হওয়ার। তো আজকে অধিবাসের মানে গানটা দেখুন আপনারা বন্ধুরা।
আর এদিকে তো দেখতে পাইরা বন্ধুরা সবে আজকে তো অধিবাস, তো দেখতে পাইরা সবে হলুদ শাড়ি লাগাইছে, বোনও লাগাইব। আর আমি এদিকে হলুদ শাড়ি একটা লাগাইছি। তো ওরকম কোনোদিন আমি লাগাইছি না হলুদ শাড়ি, তো আজকে লাগাইছি। কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাইবা। আর এদিকে মানে জামাই স্নান করাইতে লাগে তো, তো ওটার লাগিয়া এদিকে স্নান করানির লাগিয়া জল জল ভরা হইব এখন, পুষ্কনি যাইরা সব। তো এদিকে আমরাও বাইরেইরা, তো সবে সবে এখন জল ভরার যাইরা, এই দিয়ে সব যাইরা। তারপরে তো অনেক কিছু হইব বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবা বন্ধুরা, পাশে থাকবা, সাপোর্ট করবা, এটাই চাই সবার কাছে। তো এদিকে এখানে সব কিছু নিয়ে রাখা হয়েছে দেখতে পাইরা। তো এখানে তারা আরো গীত কইব, ওই যে দিদি বৌদি তারা আছে, তো সবে এখানে গীত কইব। আর তারপরে এখানে জল টল ভরা হইব, স্নান করানি হইব, অনেক কিছু। তো <clears throat> জল ভরা শেষ। আর এদিকে দেখতে পাইরা মেজদারে স্নান করানি হয়। তো বন্ধুরা আমি বোনের বাড়ি আইছি, জানরা তো বুঝতে পাইরা কার বিয়া এটা। তো বোনের দেওরের বিয়ে তে আইছি। আর এদিকে দেখতে পাইরা স্নান করানি হর কেন, তারপরে মানে দামাইল দেওয়া হইব। আমি একটু পরে দামাইলও উঠবো, তো এদিকে আমি শেয়ার করবো সব কিছু। সবে দামাইল দিরা কি আনন্দ করা। ও এদিকে দিদিভাইয়ে দিরা কীরকম। তো হলুদ মা হলুদ মাখানি হইব, তারপরে স্নান করা হইব। তো এক এক করিয়া সবে দুব্বা দান দিরা, তারপরে হলুদ দেওয়া হইব। তো বন্ধুরা এদিকে দেখতে পাইরা হলুদ মাখানি হল। তো দিদি ভাই সুরদি ভাই সবে মিলিয়া হলুদ মাখানি চলের, আর এদিকে দামাইল চলের।
আমারে
তো বন্ধুরা এদিকে তো স্নান করানি শেষ, আর এখানে নিয়া বুয়ানি হয়েছে। তো এখানে সব কিছু সাজতে লাগে। তো এখানেও মেয়ের বাড়ি থেকে যা যা দেওয়া হয়েছে তো সব কিছু সাজিয়ে এখানেও বুয়ানি হয়েছে। আর এই যে এটা কিতা হয় আমিও জানি না বন্ধুরা। তো দেখতে পাইরা কত রিচুয়ালস মানতে লাগে মানে বিয়ে করলে। আর এদিকে সবে ধান দুব্বা দিয়া টিকা হয়, টিকা দেওয়া না কিতা। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাইবা, আর বিয়ার ভিডিওটা দেখার লাগে আগ্রহ রইল সবার কাছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা, বাই বাই। আরও নতুন ব্লগ নিয়ে আইম বন্ধুরা।